বন্ধুরা, ইউটিউবে কিছু ক্রিয়েটার আছে যারা এখন তাদের মালকিনের কথা শুনছে না এবং পাত্তাও দিচ্ছে না। সেই ক্রিয়েটারদের মধ্যে একজনকে নিয়ে আজ আমি বলতে এলাম, সে হচ্ছে ঝুলন্ত হাতি। আর মালকিনটা কে বলো তো বন্ধুরা? সেই যো ঢপবাজ মহিলা। সে এখন অবধি ঢপ মেরেই যাচ্ছে, তার ঢপ মারা ছাড়া কোনো কাজ নেই। আর বাবলি মুখার্জিকে নকল করে যাচ্ছে, বাবলি মুখার্জির মতন কাজ করে দেখাচ্ছে না। আর বন্ধুরা, হাসির কথা কি বলবো, বাবলি মুখার্জির মতন হাঁটতে গিয়ে এমন একটা ড্রেস পরেছে, পুজোর থালা হাতে নিয়ে হুমড়ি খেয়ে পড়ছিল। নমস্কার বন্ধুরা, সুজাতার ঘর সংসার চ্যানেল থেকে আমি সুজাতা। আশা করছি তোমরা সুস্থ আছো, ভালো আছো, আমিও ভালো আছি। কী রে ঝুলন্ত হাতি, তোর মালকিন না বলেছিল, ওই ঢপবাজ মালকিন, এই তিনটে বাচ্চাকে নিয়ে কেউ যেন ভিডিও না করে? তুই তো দিনের পর দিন ওই তিনটে বাচ্চাকে নিয়ে ভিডিও করেই যাচ্ছিস। তুই তো তোর মালকিনের কথা শুনছিস না, তাহলে কি তুই মালকিন চেঞ্জ করেছিস? হ্যাঁ, তুই বুঝে গেছিস এ তো একটা ঢপবাজ মহিলা, একে কেউ পাত্তা দিচ্ছে না, তুই এই জন্য পাত্তাও দিচ্ছিস না। তুই তাহলে আমার সাথে একই সহমত? আমার কথাটা তাহলে মেনে নিয়েছিস বল ঝুলন্ত হাতি? আর তোকে কোনো ভিউয়ার্স কমেন্ট করেছে, কোনো একটা ভিউয়ার্স তোকে কমেন্ট করেছে যে তোমার কি কোনো ভালো গুণ নেই, তুমি শুধু এই বাচ্চাগুলোকে নিয়ে নোংরামি করে যাচ্ছ। আর তুই কি করলি, তোর গুণটা দেখিয়ে দিলি। কি গুণ বলতো? গালিগালাজের গুণ, বংশ পরিচয় দেখিয়ে দিলি, তুই কোন বংশ থেকে এসছিস ইউটিউবে। তুই ক্রিয়েটারটাকে বলতে পারলি না, না গো ভালো গুণ তো নেই, আমার শুধু একটা গুণই আছে, মানে তোদের দলটার মধ্যে, আমাদের দলে একটা গুণই আছে, নোড়া ইউজ করা আর নিমকে বিক্রি করা। বলতে পারলি না? তুই আর তোদের দলটা বংশ পরিচয় দিচ্ছিস ইউটিউবে এসে, তোরা নোংরামি ছাড়া কিচ্ছুই জানিস না। আর আমার মনে হচ্ছে কি বলতো, তোর এই ঢপবাজ মালকিন বলে দিয়েছে, শোন আমি আসবো লাইভে, ছোট ছোট এই দিকের বাচ্চাগুলোকে ধরবো আর তোরা ওই দিকের বাচ্চাগুলোকে নিয়ে বলবি, বুঝেছিস তো? এই জন্যেই তুই ওই তিনটে বাচ্চাকে নিয়ে আগেও বলেছিস, এখনও বলছিস। তোর ভালো কিছু দেখাবার ক্ষমতা নেই, বুঝেছিস ঝুলন্ত হাতি? না একটা গান করে দেখাস, না একটা কবিতা করে দেখাস, না ভালো কোনো ঘরের কাজকর্ম করে দেখাস। কারণ কি বলতো, তোর তো সেরকম ফ্যামিলি না ইউটিউবে দেখানোর মতন, তাই না?
যারা নিমকি বিক্রি করে সেই ফ্যামিলি এখন কি দেখাবে বল? তাদের একটাই গুণ আছে, পরের বাড়ির বাচ্চাদের টেনে নিয়ে এসে ইউটিউবে বেচে পয়সা ইনকাম করা। আর তোদের ওই ঢপবাজ মালকিন, এটা আমি বলছি, কিন্তু তোর ব্যবহারে মনে হচ্ছে তুই মালকিন চেঞ্জ করেছিস, এটা আমি বলছি, বুঝেছিস তো? তোর ওই ঢপবাজ মালকিন মাঝে মাঝে লাইভে আসবে টিনা, আর টিনার হাজব্যান্ডকে নিয়ে আলোচনা করবে, আর কি করবে, সুতপা, সঞ্জয়, বাবলি মুখার্জি আর হিড়িম্বা, এছাড়া আর কিছু নেই। দর্শকরা কিন্তু বুঝতেই পারছে এই ঢপবাজ ঢপ মেরেই যাচ্ছে, দিনের পর দিন ঢপ মারছে, বুঝেছিস তো? তাও এই ঢপবাজেরও নির্লজ্জ মহিলা, ঢপবাজেরও কোনো লাজ লজ্জা নেই, আর তোদের তো নেই। আর তুই কি বলছিস, তুই কি বলছিস সেদিনকার তোর আজকের না কবে যেন কালকের ভিডিওটা দেখলাম, তুই কি বলছিস তোর ভিডিওতে ওই তিনটে বাচ্চাকে ভিউয়ার্সরা নষ্ট করেছে, তিনটে বাচ্চাকে ভিউয়ার্সরা নষ্ট করেছে। হ্যাঁ, লজ্জা করে না রে ঝুলন্ত হাতি এরম কথাগুলো বলতে? ওই তিনটে বাচ্চাকে তুই, তোর গুরুবের সাপেদ হাতি, আর তোর ওই পতিতা আছে না, পতিতা দিদি, আর এই ঢপবাজ মহিলা, বুঝেছিস তো? তোরা মিলে এই তিনটে বাচ্চাকে নষ্ট করে দিয়েছিস, এদের ভবিষ্যতও নষ্ট করে দিয়েছিস, বুঝেছিস ঝুলন্ত হাতি? আবার বড় বড় কথা বলছিস, তাদের বেঁচে খাচ্ছিস, আবার তাদেরকে নিয়ে উল্টোপাল্টা বলে যাচ্ছিস। আর ভিউয়ার্সরা যদি না দেখে না তোদের এই নোংরামিগুলো, বুঝেছিস, তারা খারাপ ভেবে দেখুক আর যেই ভাবেই দেখুক, তোদেরকে যদি না দেখে না পয়সাও কামাতে হবে না রে, বুঝেছিস গাধি ঝুলন্ত হাতি? ভিউয়ার্সদের দোষ দিচ্ছিস যে তিনটে বাচ্চাকে এরাই নষ্ট করেছে, লজ্জা করে না বলতে? ওই যে আরেকজন আছে না, কোথায় থাকে জানি না, হরিয়ানা না কোথায়, ওই যে কি ছেপি না কি খেপি, খেপিও তো তাই, অন্য লোককে বলছে তোমার কি কোনো গুণ নেই, তুমি এই পতিতাকে নিয়ে ভিডিও করছো, তা তোদের কোনো গুণ আছে? তোদের কোনো গুণ আছে কিরে ঝুলন্ত হাতি? তোদের দলটাকে বলছি, তোদের দলের কোনো গুণ আছে? পতিতা তো পড়েই রয়েছে, নিজের মেয়ের থেকেও ছোট, টিনার পিছনে। আর কি আর বলবো, একটা 10 বছরের ছেলেকে বলছে ব্রা পড়তে, কি অবস্থা! নিজের মেয়েকে বেঁচে খাচ্ছে, আর সে আবার পরের বাড়ির বাচ্চাকে কি করে ছাড়বে বল? তোদের দলটা নোংরামি করার জায়গা একটাই পেয়েছিস, বুঝেছিস তো? ঝুলন্ত হাতি তোরা ইউটিউবটা পেয়েছিস, আর একজনকে তো ঢুকিয়েই দিয়েছিস তোরা সবাই মিলে, যে ঢপবাজটা। নির্লজ্জ মহিলাগুলো সব একসাথে হয়েছিস, আবার বড় বড় কথা বলছিস, হ্যাঁ, লোককে গালি দিচ্ছিস, ভিউয়ার্সকে গালি দিচ্ছিস, গাধি। ইউটিউবে যদি তোরা মাথা কুড়িস, মানে আর কি বলবো, যা খুশি দেখাস, ভিউয়ার্স যদি না দেখে না, পয়সা আর কামাতে হবে না রে। আমি আজকে ভিডিওটা করতে বাধ্য হলাম, তুই ভিউয়ার্সদেরকে বসে বসে গালি দিচ্ছিস। নোংরা চরিত্রের মহিলা একটা, সব কটা নোংরা, ভিউয়ার্সদের গালিগালাজ করছে, লজ্জা শরম বলে কিছু নেই।
শোন, তোকে একটা কথা বলি, এইবারে তোর কোনো ভিউয়ার্স যদি মানে তোকে যে ভালোবাসে, তোর মতন নোংরা ভিউয়ার্সরাই তোকে ভালোবাসবে, বুঝেছিস তো? ভদ্র ভিউয়ার্সরা এইভাবেই কথা বলবে যে তোমার কি কোনো গুণ নেই এই নোংরামি ছাড়া, তুই এবারে তাই বলবি। এরপরে যখন এই এরকম কমেন্ট আসবে না ঝুলন্ত হাতি, তোকে যখন বলবে যে কী গো তোমার তো কোনো গুণ নেই, তুই বলবি হ্যাঁ গো আমার খুব বড় একটা গুণ আছে, বড় গুণ আছে, নোড়াও ইউজ করতে ভালোবাসি আর নিমকি বিক্রি করতে খুব ভালোবাসি, এই গুণগুলো আমাদের গ্রুপে আছে, আমারও আছে, বুঝেছিস? এইটা বলবি। নোংরা মহিলাগুলো সব এক জায়গায় হয়ে নোংরামি করেই যাচ্ছে। বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলি, এদের যে ঢব্বাজ মালকিন আছে, এই যে ঢব্বাজ মালকিন, এই মালকিন কি আর বলবো, বাংলাদেশকে নিয়ে কথা বলছে। আর সেই মালকিনকে কেউ একজন কমেন্ট করেছে যে আপনি জানেন না ভুলভাল কথা বলেন কি করে, হ্যাঁ আপনি তো আমাদের দেশে আরও লড়াই লাগিয়ে দিচ্ছেন। ঠিকই বলেছে, ঠিকই বলেছে। এই মহিলাটা কোনো কাজকর্ম দেখাবার ক্ষমতা নেই, কোথায় যাবে ছবি তুলে দেখাবে, কার সাথে কোথায় ঘুরতে গেছে সেই দেখাবে। আর তোমাদেরকে বললাম না, বাবলি মুখার্জি নকল করতে গিয়ে এমন একটা ড্রেস পরেছে, থালা নিয়ে হুমড়ি খেয়ে পড়ছিল, এই ছাড়া আর কোনো গুণ নেই। এমন একটা মহিলা থাকে ভারতে, পশ্চিমবাংলার ঠিক মতন খোঁজ রাখে না, সে আলোচনা করছে বাংলাদেশের। এই ঢব্বাজ মহিলাকে নিয়ে বলছি, ঢব্বাজ শাকচুনির কথা বলছি, এমন আলোচনা করছে কি আর বলবো বন্ধুরা, লড়াই লাগানোর মতন আলোচনা। আর একজন বাংলাদেশেরই ওই ঢব্বাজকে কমেন্ট করেছে, একজন না দু তিনজনই কমেন্ট করেছে। তা সাদে কি এই ঢব্বাজের শরীরে 27টা প্লেট বসেছে বন্ধুরা? ওর এই করার জন্যই প্লেটগুলো বসেছে, আর এখন অবধি ঢপ মেরেই যাচ্ছে। তাহলে তোমরা তো বুঝতেই পারছো কীরকম নির্লজ্জ মহিলায় দোকান কাটা, আর নির্লজ্জগুলো সব একসাথে এক জায়গায় হচ্ছে। তো বন্ধুরা, ওই ঝুলন্ত হাতির একটা ভিডিও দেখে আমার কি বলবো গাটা পুরো জ্বলে গেল। এইদিকে এরা তিনটে বাচ্চাকে ছাড়ছে না, পতিতা যেরকম ছোট ছোট ছেলে মেয়েদেরকে নিয়ে ভিডিও করে করে পয়সা রোজগার করছে, এর ঢব্বাজ মালকিনও তাই, টিনার হাজব্যান্ডকে নিয়ে পড়েছে, আর তাদের ওই টিনার হাজব্যান্ডের মধ্যে তো আছেই কিছু, আর এই ঝুলন্ত হাতিরাও তাই, সাপের ভেড়িও তাই। এদের নিজেদের কোনো ভালো কিছু দেখানোর ক্ষমতা নেই বন্ধুরা। এরা লোককে নিয়ে কাটাছেড়া করবে আর পয়সা ইনকাম করবে। আবার কোনো ভালো ভিউয়ার্সরা যদি কিছু বলেছে, সেই ভিউয়ার্সদের গালাগালি দিচ্ছে। যেরকমের ঢপবাজ মালকিন দেয় গালিগালাজ, আর সেরকম ওই ঝুলন্ত হাতিরাও দেয়। তো তোমাদের যারা এদেরকে দেখো তারা তো জানো, পতিতা, ঝুলন্ত হাতি, সাপের ভেড়ি, এদের মুখের ভাষা কীরকম, গালিগালাজ ছাড়া এরা ভিডিও করতে জানে না।
যার জন্যে বন্ধুরা আমি কিছু বলতে এলাম ওই ঝুলন্ত হাতিকে, যে এর মালকিন কিন্তু বলেই দিয়েছিল যে তিনটে বাচ্চাকে নিয়ে কেউ ভিডিও করবে না, কেউ না। তাই এর ভিডিও করা দেখে মনে হচ্ছে, ঝুলন্ত হাতির ভিডিও করা দেখে মনে হচ্ছে এই মালকিনকে পাত্তাও দিচ্ছে না, মালকিনের কথা শুনছে না। এই ঝুলন্ত হাতিও বুঝে গেছে এ একজন ঢব্বাজ মহিলা, যার জন্য এই ঢব্বাজের কথা আর এরা পাত্তা দিচ্ছে না। কারণ কি বন্ধুরা, এদিকে ওদেরকে বলছে বাচ্চাদের নিয়ে কোনো ভিডিও করবে না, এদিকে ঢব্বাজ নিজে এসে বাচ্চাদের নিয়ে ভিডিও করছে। টিনার হাজবেন্ড নিশ্চয়ই ঢব্বাজের সন্তানের বয়সী। কি বলবো বন্ধুরা, এইটাই আমার বলার ছিল। এই নোংরাগুলোকে যারা ভালো ভিউয়ার্সরা আছো, প্লিজ এই নোংরাগুলোকে সাপোর্ট করো না। এই ইউটিউবটাকে এই নোংরাগুলো শেষ করে দিচ্ছে, শেষ করে দিচ্ছে। মানুষকে নিয়ে মিথ্যে বলে, মিথ্যে আলোচনা করে, মিথ্যে কথা বলে মানে এক একটা পরিবারকে নষ্ট করে দিচ্ছে। নিজেরা যেরকম নোড়া ইউজ করে, নিজেদের আর কি বলবো নিমকি বিক্রি করে, সেটাও অন্য পরিবারকেও সেই ভেবে তছনছ করে দিচ্ছে। তাই আমার এইরকম কিছু দেখলে আমি তখন বলতে আসি বন্ধুরা, কি বিচ্ছিরিভাবে ভিউয়ার্সটাকে গালিগালাজ করেছে। তো বন্ধুরা আমি এখানে রাখছি ভিডিওটা। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। হরে কৃষ্ণ, জয় গুরু, বাই বন্ধুরা।